আমার জাহাপনার জন্য মামের পক্ষ থেকে স্পেশাল গিফট। জীবনে প্রথমবার সে হয়তো এরকম সারপ্রাইজ পেল। কি যে পাগলামি শুরু করছি আমি নিজেও জানি না। হঠাৎ করে বৃষ্টি নামাতে আমি নিজেও সারপ্রাইজ হয়ে গিয়েছি। সব খুশি যেন এখন আমার কাছে। ট্রেন্ডিং এ থাকা গিফট বানাতে গিয়ে আমার বেহাল অবস্থা, সাথে আমার মেয়ের ছোট্ট হাতের একটা ছাপ। অ সো কিউট।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হুট করে মাথায় প্ল্যান আসে রাতকে একটা সারপ্রাইজ দিব। বেশ কিছুদিন ধরে আমি ফেসবুকে দেখছিলাম যে এরকম একটা ট্রেন্ডিং ভিডিও যেখানে ঠোঁটের ছাপ দেওয়া থাকবে। এটার জন্য একটা হোয়াইট কালার টি শার্ট প্রয়োজন ছিল আমার, সেটা আমার ভাইদেরকে দিয়ে আনিয়ে নিয়েছি। সাথে আরো দুই একটা জিনিস লাগবে, সেটা হলো কস্টেপ, লিপস্টিক। ফার্স্টে আমি কস্টেপটা ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম, কারণ লিপস্টিকের ছাপ যেন এদিক সেদিক বেশি তেরা বেঁকা না হয় এই কারণে। এরই মধ্যে কোকো আমার কাছে আদর নিতে চলে আসে। আমাদের কোকোটা এমনই, সবার ভালোবাসা আদর নিতে অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, আমার কোকোর লেজটা এত ভালো লাগে আমার। তো প্রথমেই আমার ভুল হয়ে যায়, সেটা হচ্ছে ড্রাই লিপস্টিক গুলো আমি অ্যাপ্লাই করছিলাম। এইটা তো ঠোঁটে দেওয়ার সাথে সাথে ড্রাই হয়ে যায়, এই কারণে ভালো মতন টি শার্টে লাগছিল না। প্রথমবারই আমার প্রথমেই নষ্ট হয়ে গেছে। তো তারপরে আমি নর্মাল একটা লিপস্টিক আমার ঠোঁটে অ্যাপ্লাই করি, সেটা অবশ্যই রেড কালারই হতে হবে, রেড কালার হলে বেশি সুন্দর লাগবে। যদিও এখানে খয়েরি কালার মনে হচ্ছে। ফার্স্টের দিকে একটু আনিজি লাগতেছিল, বাট পরে নর্মাল হয়ে গেছি। মেয়ে মানুষ বলে কথা, একটু ঢং তো করতেই হবে। তারপরে আমি আমার মিশনে লেগে পড়ি। কস্টেপের ভেতরে যতটুকু জায়গা আছে প্রত্যেক জায়গাতে লিপসটা অ্যাপ্লাই করার চেষ্টা করছিলাম, কিন্তু মজার ব্যাপার লিপসটা অ্যাপ্লাই করতে গিয়ে আমার নাক এবং থুতনিতে রং ভরে গেছে, মানে লিপস্টিক ভরে গেছে আর কি। কিছু করার নেই, এবং পুরো জায়গাটা আমাকে এখন ফিল আপ করতে হবে। আমি তো ভাবছিলাম গেঞ্জিটা হয়তো নষ্টই করে ফেললাম, হয়তো বা পারফেক্ট ভাবে পারবো না। যতটুকু হচ্ছে এটাই আমার কাছে ভালো লাগছে আর কি। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন তো। তারপর রুকাইয়া চলে আসে এবং সে বলে, আম্মু তুমি কি করছো? তো আমি যখন তার হাতে এভাবে লিপস্টিক অ্যাপ্লাই করে দিচ্ছিলাম, সে মহা খুশি, কারণ তার চেহারা দেখে বুঝতে পারছেন। তাই হুট করে মনে হলো যে তার হাতের একটা ছাপ দিলে কেমন হয়। রুকাইয়া ভাবছে তার খেলনা এটা, তো সে খুব এনজয় করতেছিল ব্যাপারটা। ওয়াও, সুন্দর হয়েছে তো হাতের ছাপটা। আমি তো ভাবছিলাম রাত এটা দেখলে অনেক বেশি খুশি হবে এবং সারপ্রাইজও হয়ে যাবে। এখানে সে বলছিল I love you আব্বু, কারণ এটা তৃষা বলতে বলছিল। তারপর মনে হলো টি শার্টে যদি রুকাইয়ার একটা চুমু থাকে তাহলে কেমন হয়। মা মেয়ে মিলে কিছুক্ষণ দুষ্টামি করার পর এই টি শার্টটা নিয়ে চলে যাব রাদের কাছে। এদিকে দেখি আকাশে অনেক মেঘ লেগেছে, বাট আমার ধারণার বাইরে ছিল যে আজকে বৃষ্টি হবে, কারণ রাজশাহীতে খুবই কম বৃষ্টি হয়। কস্টেপটা ওঠানোর পর এটা হলো আমার টি শার্টের ফাইনাল লুক, মানে আপনাদের ভাইয়ার। আকাশে মেঘ দেখে সবাই মিলে ছাদে গিয়েছিল, তাই ভাবলাম ছাদে এসে রাতকে এই সারপ্রাইজটা দিই। অ্যান্ড রাদের মুখটা জাস্ট দেখার মতো ছিল, দেখেন কি যে খুশি হয়েছে আর লজ্জা পাচ্ছিল এটা দেখে। এখন আমার ভীষণ দেখতে ইচ্ছা করছিল যে তাকে পরলে কেমন দেখাবে, তো বললাম তুমি এখনই শার্ট চেঞ্জ করে টি শার্টটা পরে নাও। মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। আমি এখানে বলছিলাম সবাই যেন বুঝতে পারে তোমার বউ আছে বাচ্চাও আছে। কথা বলতে না বলতে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর আমি ভয় পাচ্ছিলাম যদি লিপস্টিকের দাগগুলো মিশে যায়।
আজকে লিপস্টিক নিয়ে খেলাধুলা করেছি বলতে পারেন মা মেয়ে মিলে। আর এই যে রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেছে, এত ভালো লাগছিল, আমি ভাবতেই পারিনি যে বৃষ্টি চলে আসবে। বৃষ্টি দেখে সবাই চলে আসছে ছাদে, ফাহিম ভাইয়া, ফারাজ, মুস্কান। এদিকে আমি ইচ্ছে মতো ভিজতেছিলাম, ফিল নিচ্ছিলাম। বৃষ্টি যখন আমার চোখ মুখে পড়ে তখন এত এত ভালো লাগে। কিন্তু আমাকে দেখতে পচা লাগছিল, কারণ আমার কপাল, গালে, থুতনিতে সব জায়গায় লিপস্টিকের দাগ। ওই যে তৃষা, তামান্না সবাই চলে আসছে। অ্যান্ড আমি যেটা ভয় পাচ্ছিলাম যে রাদের টি শার্টের রংগুলো উঠে যায় কিনা, মানে লিপস্টিকের দাগ উঠে যায় কিনা, বাট কিচ্ছু হয়নি, ট্রাস্ট মি। বেশি কথা না বলে আমার জাস্ট ভিজতে ইচ্ছা করছিল, ইচ্ছে মতো ভিজেছি। আর বহুদিন পর এভাবে ভিজতেছি আর কি ছাদের ওপর গিয়ে। শুধু আমি একা না, সবাই মিলে অনেক মজা করেছি। মনে হচ্ছিল যেন আমরা ছেলেবেলায় ফিরে গেছি। এরই মধ্যে রাত বলে আসো সবাই মিলে একটা গেম খেলি, বাট কেউ খেলতে রাজি হয় না, শুধু আমি আর রাত। তো বলে যে তুমি আংটিটাকে খোলো কারণ হাতে লাগবে। তো সে একবারই জাস্ট আমাকে মারতে পারছে, তাছাড়া কিন্তু আর একবারও দিতে পারে নাই। পরে যখন আমি দিতে লাগছি তখন ওর হাতে লাগছে অনেক। এরই মধ্যে রুকাইয়া চলে আসে, রুকাইয়া বলছে আমিও খেলবো। বাচ্চাটা আমার এত বোঝে মাশাআল্লাহ, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। দেখেন খেলে চলে গেল সে তার মতো। কিন্তু আমার খুবই খারাপ লাগছিল যে আমার হয়তো বা একটু জোরে জোরে মারা হয়ে গেছে, দেন অনেক বেশি খারাপ লাগছিল। সে কষ্ট পাবে এরকম কখনো কিছুই করি না আমি। আর এই যে হাতে বাড়ি লাগাতে আমার খারাপ লাগতেছিল, সরি। বাট এটা গেম ছিল তাই না? তো আমাদের গেমও শেষ, বৃষ্টিও থেমে গেছে। আর দেখেন রাদের টি শার্টের একটুও কিন্তু কালার চেঞ্জ হয় নাই, মানে লিপস্টিকের কালার কিন্তু উঠে যায় নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড কারা কারা বৃষ্টিতে এবার ভিজলেন কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।